আমার সাথে কথা বলতে চান, অবশ্যই আমার মেসেঞ্জারে নক দিবেন, আমি অবশ্যই তার সাথে কথা বলবো। শুধু এই কথাটি আমার ভালোবাসার মানুষদের জন্য, দ্বিধাদ্বন্দ্ব ভুলে অবশ্যই আমার মেসেঞ্জারে নক দিবেন, আমি তাদের সাথে অবশ্যই কথা বলবো। তো হ্যালো গাইস এভরিওয়ান, তো আজকে আপনাদের সামনে আজকে আবার হাজির হলাম ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তো আমার একটা ফার্স্ট জীবনের কাহিনী আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন আজকে আমার অনেক 2 দিন যাবৎ আমি কোনো ভিডিও পোস্ট করতে পারি না। তো আমার একটা উদ্দেশ্য যে আমার ফ্যামিলি বা আমার পরিবার থেকে আমার একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে। তো এই সিদ্ধান্তটা হঠাৎ করেই আমার একটা সিদ্ধান্ত পরিবার ফ্যামিলি থেকে। তো এই সিদ্ধান্তটার কারণে আমি একটা হতাশ হয়ে পড়েছি যে আমার সিদ্ধান্তটা না বললেই নয়। তো আজকে এই সিদ্ধান্তটা আর জন্য আজকে আমার এই ভিডিওটা করা। 2 দিন যাবত আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। তো আজকে আমি এই ভিডিওটা তৈরি করতেছি আপনাদের উদ্দেশ্যে। তো আমার ফ্যামিলি বা আমার পরিবার থেকে হঠাৎ করেই আমার একটা বিয়ের সিদ্ধান্ত গ্রহণ করেছে। তো এই সিদ্ধান্তটা হঠাৎ করেই তো আমার অনেক ইয়া লাগতেছে যে আমি আমার জীবনে একটা ব্যাচেলার লাইফ থেকে আমি একটা কোনো কিছু করব। তো হঠাৎ করেই হ্যাঁ আমার একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে আমার বিয়ে দিবে। তো হঠাৎ করে এই একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে। তো এই সিদ্ধান্তটার কারণে আমি একটা ডিপ্রেশনের মধ্যে পড়ে গেছি, যা বলার বাইরে। তো যতটুকু চেষ্টা করতেছি আমি যে বিয়ে এড়ানোর জন্য, তারপরেও আমার ফ্যামিলি বা বাধ্য আমার বিয়ের সিদ্ধান্তটা যেহেতু গ্রহণ করেছে। তো আমি 2 দিন যাবত কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, এই জন্য আজকে এই ভিডিওটা করা আমার। তো আমার বিষয়টা হচ্ছে যে আমি কোনো কিছু একটা করতে চেয়েছি বা হবে কি হবে না এখনও সঠিকটা আমি বলতে পারবো না। তো আপনারা অবশ্যই আমার একটু মতামত দিবেন যে আমি কি করলে ভালো হবে। আর এই উদ্দেশ্যেই আমার এই ভিডিওটা করা আপনাদের উদ্দেশ্যে, যেন আমি পরবর্তীতে ভিডিও, বিয়ে করে ভালো হবে না বিয়ে না করলে ভালো হয়। তো আপনাদের সিদ্ধান্তর জন্যই আজকে আমার এই ভিডিওটা করা। তো অবশ্যই আপনারা সাপোর্ট করবেন আমার এই ভিডিওটা, যে আমার একটা ফার্স্ট গুরুত্বপূর্ণ আজকের একটা জীবনের একটা গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা নিয়ে। তো ফার্স্ট টাইম আমি আমার পরিবার, আমার ফ্যামিলি থেকে একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে। তো বিয়ের পর আমি কি আমার লাইফটাকে সবসময় আগে নিয়ে যেতে পারবো কি পারবো না, তো আপনাদের উদ্দেশ্যেই আজকে এই ভিডিওটা আমার। তো অবশ্যই আপনাদের আশীর্বাদ বা একটা ভালো উদ্দেশ্য যেন আমি পরবর্তীতে কোনো ভালো আগে যেতে পারবো কি পারবো না। তো অবশ্যই আমি ভিডিওটা বেশি বাড়া চেষ্টা করব না। তো এটাই, আমার পরবর্তী লাইফ আমি সামনের দিকে ভালোভাবে এগিয়ে নিতে পারবো কি পারবো না, তা আপনাদের ক্ষেত্রে আমি আজকে এই ভিডিওটা করতেছি। তো বিয়ে করব কি করব না একটা মতামত দিবেন, যেন পরবর্তীতে আমি এই ভিডিওটা নিয়ে আরও কিছু কার্যকর কথা বলতে পারবো। আর হ্যাঁ, অবশ্যই যারা এই বিষয়ে আমার সাথে কথা বলতে চান, অবশ্যই আমার মেসেঞ্জারে নক দিবেন, আমি অবশ্যই তার সাথে কথা বলবো। শুধু এই কথাটি আমার ভালোবাসার মানুষদের জন্য, যারা আমার সাথে কথা বলতে চান দ্বিধাদ্বন্দ্ব ভুলে অবশ্যই আমার মেসেঞ্জারে নক দিবেন, আমি তাদের সাথে অবশ্যই কথা বলবো। তো আমার জীবনের ফার্স্ট এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। আমি কি করব অবশ্যই কমেন্টে জানাবেন। তো আর কিছু বলার মতো আমার নেই। তো হঠাৎ একটা ডিসিশন আমার নিয়ে নিছে, তো এই ডিসিশনটা কেটে নিয়ে যেতে পারি কি পারবো না তা বলতে পারবো না। তো আপনার এই উদ্দেশ্যে আমার এই ভিডিওটা করা। তো সকলে ভালো থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমি কি করব অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কিছু বলবো না। তো এটাই ফার্স্ট টাইম একটা জীবনের সিদ্ধান্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।